আর মা হচ্ছে, মায়ের তুলনা তো মাই, মায়ের কোনো তুলনা হয় না। আমি বলবো আমার মা বেঁচে নেই, কোভিডের সময় চলে গেছেন। সো যাদের মা আছেন আমি বলবো, আমার সৌভাগ্য হয়েছিল তখন আমি কোভিডের সময়ও প্রথম ফ্লাইটটি ধরে বাংলাদেশে গিয়েছি মাত্র।
আমার মায়ের জন্য আমি গর্ববোধ করি। আমার মা বেঁচে নাই। যখন বেঁচে ছিলেন আমরা সবসময় সেলিব্রেট করতাম।
শেষ হবে না, মানে এমনই এক মা আমার ছিলেন। এখন শুধু একটাই বলবো যে মাকে ছেড়ে বা আমার
ধন্যবাদ সবাই আমাদের আজকের এই সন্ধ্যায় এসছেন। আজকে আমরা মাদার্স ডে সেলিব্রেট করছি। ঈদের দিন ছিল মাদার্স ডে, 30th of March এই দেশে লন্ডনে। যদিও আমরা বাংলাদেশে মেতে আমরা মাদার্স ডে সেলিব্রেট করি 11ই মে। সো এবছর আমরা যেহেতু লন্ডনে সেলিব্রেট করছি, 30 তারিখ ছিল, কিন্তু আমাদের ঈদ এবং অনেক ভাগদৌড়ের মধ্যে আসলে আমাদের মাদার্স ডেটা সেলিব্রেট করা হয়নি। কিন্তু আজকে একটা সুন্দর ক্ষণে আমরা ঈদ পরবর্তী গেট টুগেদার এবং মাদার্স ডে সেলিব্রেট করছি এবং সব মারা একত্রিত হয়েছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা সবাই আজকে গ্রিন পরেছি, সবুজ পরেছি। আমার কাছে ফিল হয়, আমরা বিশ্বাস করি যে
মাদার্স ডে হিসাবে I am really proud to be a mother.
2-4 মাস বোনের কান্দন রে।
সবাই এসছেন, গুণীজনরা, আপুরা এসছেন, ভাইয়া এসছেন, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সবার পক্ষ থেকে। অ্যাকচুয়ালি আমি আমার বড় আপু সাইদ আপুর কথায় আমি অনেক ইমোশনাল হয়ে গিয়েছিলাম।
আমি মা হিসাবে গর্বিত, দুইটা সন্তানের মা। আমি
আমাদের দেশ থেকে না, শুধু আমাদের দেশের মতো গরিব দেশগুলো থেকে ইউরোপে অনেক লোক আসে। তা আসতে গিয়ে দেখা যায় জাহাজে করে আসে, সমুদ্রে ডুবে মরে, তারপরে জঙ্গলে মানে মেরে ফেলা হয়, বিভিন্ন ধরনের ইয়ে হয়। এরকম একটা দৃশ্য দেখার পর আমি একটা গান লিখেছিলাম আর কি। আমি দুইটা লাইন এই গানটা গেয়ে দিতে পারি।
আমাদের বড় শ্রদ্ধা ও ভালোবাসা।
ভীষণ কান্না করে।
অন্যান্য যারা আছেন তাদের সবাইকে একটু
সবাইকে আসার জন্য আমাদের এখানে।
কার অ্যাক্সিডেন্ট, দোষ আপনার বা থার্ড পার্টি ড্রাইভারের, no problem. Call Automac now on 0208 983 2088. Same day courtesy car, PCO or non PCO available. We will also pay your insurance excess up to £500. Car accident, দোষ আপনার বা থার্ড পার্টি ড্রাইভারের, no problem. Call Automac now on 0208 983 2088. Same day courtesy car, PCO or non PCO.